কোথায় বন্ধুরা, চলে এসেছি দেখো নতুন রান্না নিয়ে। কি রান্না করব না, নতুন কায়দার চিকেন রান্না করব মাটির হাঁড়িতে করে। দেখো এবার আমি কি করছি, চিকেনগুলো ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি আগে চিকেনগুলো ভেজে নেব সুন্দর করে, যেমন করে আমরা মাছ ভাজি না ঠিক তেমন করে লাল লাল করে ভেজে নেব আমরা। কত রকমের রান্না যে দেখালাম বন্ধুরা তোমাদের, তা কি আর বলবো। তোমরা ভালো করে কমেন্টস করো না, এই জন্যে না তোমাদের পরে আমার একটু অভিমান হয়। তা তোমরা বোঝো না যে কত কষ্ট করে রান্না করতে হয়, একটু কমেন্টস করেই দিই। না কমেন্টস করলে আমি তো তোমার পরিবারে যেতে পারবো না, সেইটা তো বুঝতে হবে। তাহলে তোমার পরিবারটাকে বড় করতে গেলে আমাকে সুন্দর করে কমেন্টস করতে হবে। আমি তোমার কমেন্টস ধরে ধরে তোমার পরিবারে গিয়ে তোমাকেও কমেন্টস করব, সাবস্ক্রাইব করব, লাইক করব। তাহলে কি হবে, তোমার আমার সাথে বন্ধুত্বটা গাঢ় হবে। আমরা প্রতিদিন দুজনে দুজনের রান্না দেখব। যারা যারা আমার রান্না দেখবে, আমিও তাদের পরিবারে গিয়ে তাদের কমেন্টস ধরে না তাদের বাড়ির রাস্তা চিনব। আমি কি করে তোমার বাড়ির রাস্তা চিনব? হ্যাঁ, তাই বলে তোমার বাড়ি আমি খেতে যাচ্ছি না, কিন্তু আমি তোমার পরিবারে বলতে তোমার চ্যানেলে যাচ্ছি তোমাকে উপকার করতে। তুমি আসবে আমার কাছে, আমাকে উপকার করে চলে যাবে, আমি তার প্রতিদান দেব না তা কি কখনো হয়? না না না, আমি সেই ধরনের মানুষই না যে আমার জন্য পায়ের পাতা ভেজায় না, আমি তার জন্য একদম কোমর পর্যন্ত নেমে পড়ি। করেই দেখো সুন্দর সুন্দর কমেন্ট যত করবে প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই পাবে। আর যাদেরকে সাবস্ক্রাইব করিনি আমি প্রত্যেকে সাবস্ক্রাইব পাবে। তাহলে কি হবে বলো তো, বন্ধুত্বের সংখ্যা বেড়ে যাবে। এই দেখো গল্প করতে করতে বেশ সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার কি করব দেখো, একটুখানি তেল দেবো। যেহেতু সোনা আবার ওদিকে ডায়েটের রান্না, বেশি তেল দেওয়া যাবে না, তাই অল্প তেলেই যা রান্না হবে। তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু লাল হয়ে গেলেই তারপরে পরপর মশলা দিতে থাকবো। একটু এর মধ্যে লবণ দিতে হবে, কারণ কি বলতো, পিছনেই আছে পেঁয়াজ কুচি, ওকে ভালো করে ভাজতে গেলে হয় চিনি দিতে হবে, নয় লবণ দিতে হবে। না, চিনি দেবো না। কেন দেবো না বলো তো? চিনি দিলে আবার মোটা হয়ে যাবে সোনা, ওই জন্যে আমি চিনি দেবো না। ডায়েটের রান্নায় চিনিটা দেবেই না তোমরা। তাহলে চিনি দিলাম না, না দিয়ে লবণ দিলাম। চিনিরও যে কাজ, লবণেরও একই কাজ করবে। তাই লবণ দিয়ে এবার পেঁয়াজগুলো ভাজছি, তাড়াতাড়ি করে পেঁয়াজ ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো এক এক করে দেব।
দেখতে থাকো মাথা খাটিয়ে যে কি কি আমি এখন এর মধ্যে দিতে চলেছি। এইবার এসব মশলাপাতি দেখিয়ে দেখিয়ে বন্ধুদের দেবো। কেন দেখাবো না কেন? বন্ধুরা শিখবে না বুঝি? আর বন্ধুরা যদি এই রান্নাটা জানে তো ভালো কথা, যে না জানে সে শিখে নেবে। আর বন্ধুরা আমাকে কমেন্টস করলে আমিও বন্ধুদের রান্নাগুলো দেখে আমিও শিখতে পারবো। শেখার কি কোনো বয়স আছে বন্ধু? না, কোনো বয়স নেই শেখার। এই দেখো, কথা বলতে বলতে পেঁয়াজ ভাজা হয়ে গেল। এখন আমি টমেটো কুচো করে রেখে দিয়েছিলাম, এই টমেটোটা এবার দিয়ে দিলাম। এবার দিলাম আমি আদা আর রসুনের পেস্ট। প্যাকেটটা দেখে বুঝতেই পেরেছ আদা রসুনের পেস্ট আমি দেখিয়ে দিলাম। যদি পেস্ট তোমরা না কেনো দরকার নেই, তোমরা ঘরেই বানিয়ে নেবে আদা রসুনের পেস্ট, কোনো ব্যাপার না। আদা রসুনের পেস্ট হলেই হলো। এবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো ভালো করে কষা হয়। এখন আরও মশলা দিতে বাকি, চলো যাই বাকি মশলাগুলো দিয়ে দিই। দেখতে থাকো। এরপরে কি দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। সোনা শুকনো লঙ্কা বাটা খেতে পারে না, পেটের মধ্যে জ্বলে যায় বলে। আর দিয়ে দিলাম জিরে আর ধনের গুঁড়ো, আমি ঘরেই গুঁড়ো করে রাখি। এখন রং হবার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ রং না হলে তো দেখতে ভালো না হলে আবার মেয়ের পছন্দ হবে না, সেই জন্য দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদটা পরিমাণ বুঝে দিতে হবে, যতটুকু লাগবে ততটুকু। আগে আমি দেখে নিই যে কষানোর পরে কি পরিস্থিতি দাঁড়ায়, তারপরে লাগলে আবার দেওয়া যাবে, অসুবিধা কোথায়, তাই না? ব্যস্ত হবার কোনো কারণ নেই। ব্যস্ত হতে গিয়ে যদি হলুদ বেশি পড়ে যায় তাহলে তো ভালো রান্নাটাই নষ্ট হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কষালে পরে তাড়াতাড়ি করে তেলটা ছেড়ে দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা গোটা গোটা তেলের পরে দেওয়ার সিস্টেম আমার নেই, ওতে মুখে বাঁধলে বিচ্ছিরি লাগে। তার থেকে তুমি গুঁড়ো করে রাখবে, রেখে তেলে দেবে, অনেক ভালো হবে। এইবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো, দিয়ে আর একটু ভালো করে কষাচ্ছি। কি বন্ধুরা, এখনই কিন্তু তোমরা খেয়ে নিতে পারো, কারণ মাংস তো ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়েই গেছে, তাই না? ইচ্ছা করলে এইটাতেই তোমরা টেস্ট করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি তো দেখো ওদিকে মাটির হাঁড়ি ধুয়ে রেখেছি, মাংসটা কষানো হয়ে গেল। এখন তাড়াতাড়ি করে একটু জল দিয়ে দিলাম, নইলে হাঁড়িটা আবার পুটুস করে যদি ফেটে যায় তাহলে সব রান্না শেষ। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি কষিয়ে রাখা মাংসটা। হ্যাঁ, জলটা আমি অল্প দিয়েছি, কারণ জল আমার বেশি লাগবে না। কত সুন্দর হচ্ছে দেখো।
এখন আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। না, এই চিত করে দিলাম, তাহলে ভালো হলো ঢাকাটা দেয়া। তাহলে এটা এখন ফুটতে থাকবে, আর মাঝে মাঝে আমি একটু দেখব। হয়ে আসছে প্রায়। এবার আমি গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার ঝোলও ঠিকঠাক হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, যেমন রং তেমনি সেন্ট, তেমনি সুন্দর মাটির হাঁড়ির একটা সেন্ট এর মধ্যে এসে গেছে। এটা যদি কাঠের উনুনে করতে পারতাম বন্ধুরা তাহলে আরও সুন্দর হতো, কিন্তু কাঠের উনুনে জানো তো ফ্ল্যাটে কাঠের উনুন জ্বালানো যায় না, সেই জন্য অগত্যা আর কী করা যায়, এইখানেই এই মাটির হাঁড়ির মধ্যে এই সিস্টেমেই করতে হচ্ছে আমাকে। দেখো কত সুন্দর হয়ে গেছে মাংসটা, সিদ্ধও হয়েছে খুবই সুন্দর, কমপ্লিট। এবার চলো তাহলে মাংসটা আমি এখন বাড়বো।